লঞ্চ হয়ে গিয়েছে মিড বাজেটের সবথেকে কাঙ্ক্ষিত এবং জনপ্রিয় সিরিজ Redmi Note 14 series. আর আজকের ভিডিওতে কথা বলবো Redmi Note 14 সিরিজের Redmi Note 14 Pro ফোনটা নিয়ে। ফোনটা দেখতে এক কথায় অস্থির, পাশাপাশি এই ফোনটার স্পেসিফিকেশনও কিন্তু এক কথায় জোস লেভেলের। তো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, বাংলাদেশের মার্কেটে আসলে দাম কত হবে, অফিসিয়ালভাবে আসবে কি না, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের বিস্তারিত জানাবো। পাশাপাশি ফোনটার ফুল স্পেসিফিকেশনও জানতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। ফোনটার মিডল বরাবর একটা round square shape camera bump দেওয়া হয়েছে, যেটা দেখতে অনেক বেশি জোস। আর ব্যাক সাইডে দেওয়া হয়েছে প্রিমিয়াম লেদার। আর ব্যাক প্যানেলটা কার্ভ হওয়ার ফলে এই ফোনটা হাতে নিলে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। ক্যামেরা হাউজিংটা দেখতে কিন্তু জোস এবং ফোনটা IP64 এবং IP69 supported, যার ফলে ফোনটা নিয়ে আপনি হাতুড়ির মতো ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এই ফোনটা 1.5 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত একদম ঠিকঠাক থাকবে, পানি গরম হলেও সমস্যা নেই। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক, ডিজাইন পাশাপাশি বিল্ড কোয়ালিটি আমার কাছে টপ ক্লাস মনে হয়েছে এই বাজেটে। ফোনটার ডিসপ্লেটা হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা হলো একটা কার্ভ ডিসপ্লে, 120 হার্টজ রিফ্রেশ রেটের এবং 1.5K রেজুলেশনের, এবং এখানে OLED panel দেওয়া হয়েছে। ডিসপ্লের চিন বেজেলস দেখতেই পাচ্ছেন নেই বললেই চলে। ডিসপ্লের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 3000 নিটস। তো এখানে ডিসপ্লেতে ব্রাইটনেস জনিত কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। তো ফোনটার ডিসপ্লে কোয়ালিটি ওভারঅল বললে এক কথায় টপ ক্লাস মনে হয়েছে। এবার আমরা কথা বলবো ফোনটার পারফরমেন্স সেক্টর নিয়ে। ফোনটাতে মিডিয়াটেকের Dimensity 7300 ultra chipset use করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করে তৈরি এবং এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 7 লাখের কাছাকাছি। তো ওভারঅল যদি বলি তাহলে PUBG, Free Fire, Call of Duty যারা খেলেন তাদের জন্য খুবই পারফেক্ট একটা ফোন হতে যাচ্ছে। গেমাররা খুবই ইজিলি এখানে সব ধরনের গেম রান করাতে পারবেন একদম হাই সেটিংসে। কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু এখানে আপনাকে ফেস করতে হবে না। ফোনটাতে LPDDR4X RAM এবং UFS 2.2 storage দেওয়া হয়েছে। তবে আমার কাছে মনে হয়েছে এখানে LPDDR5 RAM দিলে ফোনটা আরও বেশি ফাস্ট হতো। আউট অফ the box ফোনটাতে অ্যান্ড্রয়েড 14 এবং হাইপার ওএস পাবেন। সব মিলিয়ে পারফরমেন্স সেক্টর ভালো। ফোনটার ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, যেটা সোনির সেন্সর এবং OIS supported. 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা আর 2 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাবেন এখানে। সামনে 20 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। সামনের ক্যামেরা দিয়ে ফুল HD+ রেজুলেশনে ভিডিও করতে পারবেন। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ক্যামেরা কোয়ালিটির কথা বললে এক কথায় টপ ক্লাস ক্যামেরা কোয়ালিটি হতে যাচ্ছে মিড বাজেটে। তবে এখানে একটা যদি 5 মেগাপিক্সেলের ম্যাক্রো দিত তাহলে একদম জমে যেত। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে 4K-তে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। 45 ওয়াটের ফাস্ট চার্জার এবং 5500 এমএইচের ব্যাটারি পাবেন, যেটা দিয়ে মোটামুটি দ্রুত চার্জও করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপও ভালো পাওয়া যাবে।
এবার আমরা কথা বলবো ফোনটার প্রাইজিং নিয়ে। ফোনটার 8/128 জিবির দাম রাখা হয়েছে ইন্ডিয়ান মার্কেট হিসাবে 16,990 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 23,800 টাকা। এবং টপ ভেরিয়েন্ট হলো 12 512 জিবি, যার দাম ইন্ডিয়ান রুপিতে 22,650 রুপি, বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 32,300 টাকা। তো সব মিলিয়ে এই ফোনটার বেস ভেরিয়েন্টের দাম বাংলাদেশের মার্কেটে 27 থেকে 28 হাজার টাকা পড়বে আনঅফিসিয়ালভাবে, আর টপ ভেরিয়েন্ট প্রথম দিকে 36 থেকে 37 হাজার টাকা দাম হতে পারে। বাংলাদেশের মার্কেটে আগামী 15 দিনের মধ্যেই এই ফোনটা আনঅফিসিয়ালভাবে চলে আসবে। অফিসিয়ালভাবে তো সাধারণত এই ফোনগুলো আসে না, আসলেও অনেক লেট হয়। তো আনঅফিসিয়ালভাবে এই চাইনিজ ভেরিয়েন্ট কেনা ঠিক হবে কিনা এটাও অনেকের কাছে একটা প্রশ্ন। তো চাইনিজ ভেরিয়েন্টের ফোনগুলোতে কিন্তু কোনো ধরনেরই সমস্যা নেই, ইন্ডিয়ান ভেরিয়েন্টের থেকেও অনেক অনেক সময় দেখা যায় যে পারফরমেন্সের দিক থেকে ভালো হয়। তো আপনাদের কাছে ফোনটা কেমন কি লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, এই দামে কিনবেন কিনা সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আর একটা কথা, এই ফোনটার দাম কিন্তু কয়েকদিন পর কমেও যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।